এর উপরে শেরফা করা আর শেরফা গুলো এত সফট এটা হচ্ছে পুরো হাতাটা কোয়ালিটি প্রাইস কত নিয়েছেন ভাইয়া মাত্র 850 টাকা করা প্রাইস থাকবে 850 এটাও থাকবে 850 এ 450 আচ্ছা আজকে আসছে এটাও 450 টাকা 450 হচ্ছে ব্ল্যাক কালার আর এইটা হচ্ছে মেরুন আসসালামু আলাইকুম সর চলে আসলাম এভএম গার্মেন্টস থেকে মাত্র 450 টাকা থেকে শুরু করে আজকে খুব সুন্দর সুন্দর কিছু কাশ্মীরি উলের উইন্টার স্পেশাল সোয়েটার দেখাবো ভিউয়ার্স এগুলো কিন্তু সম্পূর্ণ সের করা থাকবে একদম প্রিমিয়াম কোয়ালিটি ফুলগুলি কন্টিনিউ করবেন অনেকগুলো ডিজাইন আছে কালার আছে ভিউয়ার্স খুব সুন্দর সুন্দর কালার আছে ডিজাইন আসছে একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন কারণ অনেকগুলো ডিজাইন দেখাবো কালার দেখাবো ঠিক আছে দামটা শুনলে জাস্ট অবাক হয়ে যাবেন তো শুরুতে এই ডিজাইনটা দেখাচ্ছি এটা কিন্তু সম্পূর্ণ এখানে ভি কলারের উপরে শেরফা করা আর শেরফাগুলো এত সফট এটা হচ্ছে পুরো হাতাটা আর এটা কিন্তু পুরো বাটনগুলো ওপেন করতে পারবেন ভিতরের আস্তরটা দেখে এটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রাইস কত নিয়েছেন ভাইয়া মাত্র আটশো টাকা পাইকারি প্রাইস আমাদের আচ্ছা আটশো পঞ্চাশ হোলসেল প্রাইস আচ্ছা আচ্ছা এই যে দেখেন এইটা হচ্ছে ব্যাক সাইডটা খুবই সুন্দর কালারগুলো দেখায় কালার আছে কতগুলো আটশো পঞ্চাশ তিনটা করে যারা পাইসেস কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু শীতের প্রোডাক্ট এখনই কালেক্ট করতে পারেন ঠিক আছে অনেক কালার হবে ডিজাইন হবে এটা একটা কালার প্রাইস থাকবে सेम মাত্র 850 টাকা আচ্ছা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দর একটা ডিজাইন মানে এটার কন্ট্রাস্টটা দেখেন এটাও কিন্তু সম্পূর্ণ এখানে লক করা থাকবে প্লাস হচ্ছে শেফা করা প্রাইস থাকবে 850 এটা একটা কালার 850 টাকা এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা এটাও থাকবে 850 এ। আচ্ছা এগুলো সবগুলো বাটন কিন্তু আপনারা হচ্ছে খুলতে পারবেন ঠিক আছে? ওকে। ওয়াও, এইটা দেখেন একদম চাইনা কোয়ালিটি পাবে। এটাও অরিজিনাল উল তাই না? আর এগুলো কিন্তু হচ্ছে একদম মোটা উলের ভিতরে পাবেন বেশ ভারী প্রাইস থাকবে মাত্র। ওকে, এটাও থাকবে 550 করে। কালারগুলো দেখাচ্ছি। কালারস এর ভেতর অনেকগুলো অনেকগুলো দেখতে পাচ্ছেন এটা একটা কালার পাঁচশো পঞ্চাশ টাকা একদম নামমাত্র দামে পাচ্ছেন এগুলো কিন্তু খুচরা হাজার করে সেল করতে পারবেন ঠিক আছে অনেক কালার পাবেন ডিজাইন পাবেন আচ্ছা আর একটা ডিজাইন দেখাচ্ছি এগুলো সবগুলো কিন্তু ডিজাইনগুলো সেম জাস্ট হচ্ছে আর চেঞ্জ থাকবে তাই না সবগুলো আচ্ছা দাম মাত্র 550 550 আচ্ছা বডি কত আছে ভাই এগুলো 44 পারবে 44 মানে 36 থেকে 44 পর্যন্ত পরা যাবে এটা হচ্ছে মেরুন কালার এটার ভিতর এইটা দেখেন ফিওর্স এটা হচ্ছে রেড কালার দেখতে পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এটার ভিতর এটা একটা ডিজাইন এটাও থাকবে মাত্র পাঁচশো করে এটা হচ্ছে খুব চমৎকার একটা কন্ট্রাস্ট কিন্তু পাঁচশো এটা হচ্ছে পাঁচশো এর লাস্ট টন আচ্ছা এখন এটাও কাশ্মীর কাটওয়ার করা আচ্ছা এটা হাতায় কাটোয়ার চারশো পঞ্চাশ আচ্ছা আজকে জাস্ট চোখ জুড়ানো অফারে পাচ্ছেন চোখ জুড়ানো কালেকশন মাত্র চারশো পঞ্চাশ টাকা ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি সাইজ আর সরাসরি একদম প্রস্তুত কারকের কাছ থেকে দেখাচ্ছি একদম অরিজিনাল উলের ভিতরে থাকবে এই ডিজাইনটা পুরাই আসছে এটাও চারশো পঞ্চাশ কালারগুলো দেখাচ্ছি দেখতে পাচ্ছেন এটা একটা কালার থাকবে এটার ভিতর এটা একটা কালার আর এইটা হচ্ছে লাস্ট টার্ন এটাও থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা বাউ এগুলো কিন্তু একদম ইনটেক প্রোডাক্ট একদম ইনটেক চারশো পঞ্চাশ করে পেজ আছে চারশো পঞ্চাশ করে সবগুলো ওপেন বাটন সবগুলো ওপেন বাটন দেখতে পাচ্ছেন আচ্ছা চারশো পঞ্চাশ করে পেজ আছে এটা একটা কালার এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে চারশো পঞ্চাশ করে পেজ আছেন এটা একটা ডিজাইন দেখেন এটা খুবই সুন্দর একটা ডিজাইন এটা সম্পূর্ণ দেখেন সুন্দর করে ডিজাইন করা হাতায় কফ করা কালার হবে দেখেন এটা হচ্ছে ব্ল্যাক কালার আর এইটা হচ্ছে মেরুন কালার ফোন দিয়ে দেখি

প্রাইস থাকবে চারশো পঞ্চাশ করে এটা কিন্তু সেমি লং ঠিক আছে এটা কিন্তু সেমি লং আর ভাইদের কিন্তু কোয়ালিটিটা দেখে নেবেন একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলো ছত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করে ফেলবেন যে কোনো তিন পিস নিলেই হোলসেল তাই না এগুলো যেহেতু হোলসেল দিচ্ছে তিন পিস মিনিমাম নিতে হবে খুচরা নিলে পার পিসে পঞ্চাশ টাকা বেশি দিতে হবে ঠিক আছে এটা একটা কালার চারশো টাকা এটা একটা ডিজাইন দেখতে পাচ্ছি এটা জাম কালারের ভিতরে আছে এটা একটা কালার এটাও থাকবে সেম প্রাইস এটা হচ্ছে অ্যাশ কালার এটাও চারশো পঞ্চাশ টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর এইটা দেখেন এটা পিঙ্কের ভিতরে আছে ওকে এটা একটা কালার চারশো পঞ্চাশ এটার ভিতর এইটা দেখেন এটা অ্যাশ কালার থাকবে এইটা একটা কালার চারশো পঞ্চাশ টাকা আর এইটাই হচ্ছে লাস্ট অন কালার চারশো পঞ্চাশ টাকা ভিজিট করবেন এভিএম গার্মেন্টস অনলাইনে জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ